জালালি খতম পড়ায়। কি খতম? জালালি খতম। এটা আপনাদের দিকে চালু আছে কিনা জানি না, আমাদের দিকে কম বেশি এটা চালু আছে। জালালি খতম মানে হলো আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে এসে কোরআন খতম করাবে, বিভিন্ন ধরনের দোয়া পড়াবে, এরপরে আল্লাহর কাছে দোয়া করবে। ওই দোয়ার উদ্দেশ্য হলো হয় তিন দিনের মধ্যে লোকটা সুস্থ হয়ে যাবে অথবা তিন দিনের মধ্যে লোকটা মারা যাবে। এই হলো জালালি খতম। এটা কি খতম? আল্লাহর কসম, আল্লাহর কসম, আজ পর্যন্ত কোন আলেম ওলামা এই দৃষ্টিভঙ্গির পক্ষে কোরআন সুন্নাহর কোন জ্ঞান বের করতে পারেনি। একজন মানুষ অসুস্থ হয়ে বিছনায় পড়ে গেল, এই লোকটাকে কেন্দ্র করে তিন দিন হয় লোকটা বাঁচবে, অথবা তিন দিনের মধ্যে লোকটা সুস্থ হয়ে যাবে, অথবা তিন দিনের ভিতরে লোকটা মারা যাবে। এই রকম চিন্তা ভাবনা করে কোন আমল, কোন ধরনের খতম কোরআন সুন্নাহের সমর্থন করেছে বলে, আছে বলে এই মর্মে কেউ কোনো দলিল এখন পর্যন্ত পেশ করতে পারে নাই। কেন পারে নাই খেয়াল করেন, লোকটার সামনে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই মর্মে যত দোয়া আছে, আপনি যতই কোরআন তেলাওয়াত করেন না কেন, যতই দোয়া দুরূদ পড়েন না কেন, এই লোকটার হায়াত যদি না থাকে তাহলে তিন দিন লাগবে না, একদিনের দিন মারা যেতে পারে কিনা? অথবা যদি হায়াত থাকে তাহলে তিন দিন কেন, আরো দশ বৎসর আল্লাহ তাকে জীবিত রাখতে পারেন কি পারেন না? তাহলে এটা একটা কুফুরি আকীদা, এটা একটা শিরকি আকীদা। যে ব্যক্তি মনে করবে জালালি খতম পড়াইলে হয়তো তিন দিনের মধ্যে ভালো হবে অথবা তিন দিনের ভিতরে লোকটা মারা যাবে, এই চিন্তা করা কি আকীদা? শিরকি আকীদা। কি আকীদা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, আমাদের সম্পর্কে আল্লাহ বললেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষের সময় নির্ধারিত করে দেয়া হলো। আমার আপনার এই দুনিয়াতে কতদিন বাঁচবো, কত ঘন্টা বাঁচবো, কত বৎসর বাঁচবো, আমি আপনি এই পৃথিবীতে আসার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তা নির্ধারণ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সময়টা নির্ধারিত, আমি কোন জায়গায় মৃত্যুবরণ করব, কবে মৃত্যুবরণ করব, কোথায় মৃত্যুবরণ করব, কোন সময় মৃত্যুবরণ করব, আল্লাহ রাব্বুল আলামিন আগেই সমস্ত কিছুকে নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে বললেন, আমি যেই সময়টা নির্ধারণ করে দিলাম, যখন তোমার ওই সময়টা হয়ে যাবে মৃত্যুবরণ করার, আর ওই সময়টা থেকে এক চুল পরিমাণ আগেও করা যাবে না, পিছেও করা যাবে না। ঠিক যেই সময় আমি আল্লাহ মৃত্যুকে নির্ধারণ করে দিলাম, অবশ্যই ওই সময়ে তোমার মৃত্যু হবে। অবশ্যই আমি যেই সময় নির্ধারণ করে দিয়েছি, আমি যেই টাইম নির্ধারণ করে দিয়েছি, যেই জায়গা নির্ধারণ করে দিয়েছি, যেই স্থান নির্ধারণ করে দিয়েছি, যেইভাবে মৃত্যু নির্ধারণ করে দিয়েছি, ওই জায়গায় ওইভাবে ওই সময় তোমার মৃত্যু হবে। এক সেকেন্ড আগেও কেউ করতে পারবে না, এক সেকেন্ড পরেও কেউ করতে পারবে না। ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহ কিতাবাম মুআজ্জালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন সূরা আল ইমরানের একশো পঁয়তাল্লিশ নং আয়াতের মাধ্যমে, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহ, আল্লাহর অনুমতি ছাড়া কোন নফস মৃত্যুবরণ করতে পারে না। তাহলে মানুষের মৃত্যুটা হয় কার নির্দেশে, কার ফয়সালা, কার নির্দেশ? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, প্রত্যেকটা মানুষের নফস, প্রত্যেকটা মানুষের মৃত্যু, এগুলো কিতাবে লিখিত হয়ে গেছে। কি হয়ে গেছে? লিখিত হয়ে গেছে। সুতরাং আপনি জালালি খতম বলেন আর যত খতমই বলেন না কেন, এই খতম আপনাকে সুস্থ করা, আপনাকে পৃথিবী থেকে নিয়ে যাওয়া, এই একটাও কোনো খতম বা দোয়ার উপরে নির্ভর করে না, বরং এটা বেদআ। এটা কি? বেদআ। এটা দুনিয়াবি আলেম ওলামাদের ফায়দা হয়। আলেম ওলামা হুজুর নিয়ে গিয়ে কোরআন তেলাওয়াত করা হয়, খতম করা হয়। ছোট সময় মাদ্রাসাতে একবার একজন লোক আসলেন দাখিল মাদ্রাসায়, ওনার আব্বা আম্মার জন্য খতম পড়াবেন। আমাদের বারো তেরো জন ছেলেকে নিয়ে বললেন যে তোমরা কোরআনের তুমি এই পারা পড়ো, তুমি এই পারা পড়ো, তুমি এই পারা পড়ো। এভাবে কোরআন খতম করার একটা সিস্টেম ওই সময় চালু ছিল। আমি স্পষ্টভাবে মনে আছে, ওইখানে যাদেরকে এক পারা দায়িত্ব দেওয়া হয়েছে, সে এক পারা পড়া তো দূরের কথা, কিছুক্ষণ এমনি কয়েকটা পড়ে পরে বললো যে আমার পড়া শেষ, খতম হয়ে গেছে। এখন এগুলো চালু আছে, এগুলোর কোনো ভিত্তি নেই। জালালি খতম আপনি সর্বোচ্চ কি করতে পারেন দেখেন। বুখারী মুসলিমের হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, ওয়ালা ইয়াতামান্নায়ান্না আহাদুকুমুল মাউত, আল্লাহর নবী বলেছেন তোমাদের কেউ যেন কখনোই মৃত্যু কামনা না করে। সে নিজেও নিজের মৃত্যু কামনা করবে না, অন্য কেউ অন্য কেউ তার মৃত্যু কামনা করবে না, সে নিজেও অন্যের কারো মৃত্যু কামনা করবে না। নিজেরটা নিজেও করা যাবে না, নিজে আরেকজনেরটাও করা যাবে না, আরেকজন আপনারও মৃত্যু কামনা করতে পারবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা। লিদুররি আসাবাহু ফাইন কানা লা বুদ্দা ফাইলান, আল্লাহর নবী বলেছেন কখনোই মৃত্যু কামনা করবে না, নিজেরটাও কামনা করবে না, অপরেরটাও কামনা করবে না। তবে যদি তোমার এরকম কোনো বিপদ আপদ হয়, বালা মুসিবত হয়, তাহলে তুমি সর্বোচ্চ আল্লাহকে কথা বলতে পারো, আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রান লি ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রান লি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন সর্বোচ্চ আল্লাহকে কথা বলতে পারো, আল্লাহ আমি অসুস্থ, আল্লাহ আমি বিপদে রয়েছি, আল্লাহ আমি দীর্ঘদিন যাবৎ মহামারী রোগে ভুগতেছি, আল্লাহ আমি দীর্ঘদিন যাবৎ বিছনায় পড়ে রয়েছি, আল্লাহ আমি অসুস্থ, আমার পরিবার চিকিৎসা করতে পারছে না, আল্লাহ আমি অসুস্থ, আমার পরিবার কষ্ট হচ্ছে, রব্বুল আলামিন এখন যদি আমার পৃথিবী থেকে বিদায় নেওয়াটা, আমার মৃত্যুবরণটা যদি আমার জন্য কল্যাণকর হয়, আল্লাহ আপনি আমাকে পৃথিবী থেকে নিয়ে যান। আর যদি আমার জীবিত থাকা, আমার বেঁচে থাকা আমার জন্য কল্যাণকর হয়, আল্লাহ আপনি আমাকে সুস্থ করে দেন। সুবহানাল্লাহ। কত সুন্দর সিস্টেম দেখেছেন? আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ছেলেটা অসুস্থ, আল্লাহ আমার বাবা অসুস্থ, আল্লাহ আমার মা অসুস্থ, আল্লাহ বিছনায় পড়ে আছে, মার কষ্ট সহ্য হয় না, বাবার কষ্ট সহ্য হয় না, সন্তানের কষ্ট সহ্য হয় না। রব্বুল আলামিন আমার বাবা মা, আমার সন্তান যদি বেঁচে থাকাটা কল্যাণকর হয়, আল্লাহ আপনি দ্রুত সুস্থ করে দেন। আর যদি পৃথিবী ছেড়ে চলে যাওয়াটা কল্যাণকর হয়, আল্লাহ আপনি নিয়ে যান। এটা বলতে হবে। কিন্তু জালালি খতম পড়াইবেন আর তিন দিনের দিন ভালো হয়ে যাবে অথবা তিন দিনের দিন মরে যাবে, এটা ডাহা মিথ্যা কথা। কি কথা এটা? কে বলেছে আপনাকে তিন দিনের দিন বাঁচবে অথবা তিন দিনের দিন মরে যাবে? এ কথাটা আপনি কোথায় পাইলেন? দেখান তো দেখি। বাংলাদেশের কোন আলেম এরকম কোন প্রমাণ দেখানোর কথা নয় যে দোয়া পড়লে তিন দিনের দিন হয় জীবিত সুস্থ হবে অথবা মারা যাবে। এই তিন দিন এটা গায়েবের খবর। আমি আর আপনি কখন মরবো এটা আল্লাহ ছাড়া কেউ জানে? এটা গায়েব, গায়েব আল্লাহ ছাড়া কেউ জানে না।